হ্যালো, কোথায় চলে এসেছি আমরা?
নদীটা দেখো খালি একদম মনোরম, কোনো ঢেউ নেই। তো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো দেখছো আমার এক বন্ধু এসেছে, সুমন।
Hi Guys.
high. তো আজকে দুজনে একটু চলে আসলাম একটু ঘুরতে। এটা একটা ফাঁকা রাস্তা, এদিকে একটা দেখছো খাল, আর খালের পাশে আছে মাঠ, এদিকেও একটা মাঠ আছে, দেখাই সেটা।
अरे कहना क्या चाहते हो?
আর কাঞ্চনও সাথে আছে, আর কাঞ্চনের সাথে এসছে, সুমনের সাথে এসছে। এ তো আসবে না, নিয়ে আসলাম অনেক কষ্ট করে, জানো পড়াশোনা খুব ব্যস্ত।
কাঞ্চনটাকে বের করলি না কেন?
তো চলো কাঞ্চনকে দেখাই একটু।
হ্যালো, কোথায় চলে এসেছি আমরা? ঘুরতে আসলাম নাকি?
হ্যাঁ, আমরা ঘুরতে চলে এসেছি, আর এটা এসেছি অনেক দূরে আমাদের আর একটা গ্রামে, আর আমাদের সাথে আছে সুমন।
হ্যাঁ, কেমন ভালো আছেন তো?
হাই গাইস, বল। হ্যাঁ ভালো আছি, অনেকদিন পরে আবার তোর সাথে দেখা হলো বুঝলি।
আরে আমারও তো অনেকদিন পরে দেখা না।
হুম। আরে আমরা
এ আমাকে একদম নিয়ে আসে না।
ফাঁকাই পাচ্ছি না তো আমরা রে, ওই জন্য তো এতদিন বেরোতে পারিনি, কতদিন পরে আবার বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। এ আমার তো ফাঁকা আছে, তোমার তো ফাঁকা নেই না।
হুম। আমাদের ফাঁকা নেই।
হ্যাঁ, এই গাইস, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ বন্ধুরা সবাই ভালো আছে, সবাই ভিডিও দেখছে।
আরে আমিও ভালো আছি না।
হ্যাঁ তো কাঞ্চন, তোকে একটা প্রশ্ন করা ছিল। সুমন কোনো প্রশ্ন করবি নাকি?
আগে তুই কর, তারপর আমি করছি।
আমার একটা প্রশ্ন করা ছিল যে তাড়াহুড়ো কাকে বলে? তাড়াহুড়ো কাকে বলে যদি বলতে পারিস তাহলে আজকে ছাড়া আমি মিষ্টি খাওয়াবো।
এই তুই খাওয়াবি?
হ্যাঁ আমি খাওয়াবো, তুই বল তাড়াহুড়ো কাকে বলে?
কি আমার দিকে তাকাচ্ছিস কেন, বল
এই তাড়াহুড়ো না কাকে বলে জানিস?
বল বল।
ওই চেন খুলে বাজারে যাওয়াকে তাড়াহুড়ো বলে।
এই চেন খুলে বাজারে যাওয়া মানে কি?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াহুড়ো হলে মানুষ চেন না লাগিয়ে না, প্যান্টের জিপ না লাগিয়ে বাজারে চলে যায়।
হ্যাঁ এটা কোনো উত্তর হয়েছে নাকি? কোনো উত্তর হয়েছে?
না না একদমই না, বিশাল হাসির উত্তর।
এই সবসময় ভুলভাল বলে।
ওই ভিডিওটা ভাইরাল হবে।
চলো আজকে চলে আসলাম একটু নদী ঘুরতে। আর দেখো শীতের বেলা, এখনও ঠিক শীত ভালোভাবে যায়নি। নদীটা দেখো খালি একদম মনোরম, কোনো ঢেউ নেই। তো মনোরম পরিবেশ, সূর্যের কোনো তাপ নেই, সূর্যকে তো দেখা যাচ্ছে না। আর একটু হালকা কুয়াশা, চারিদিকে একটু হালকা কুয়াশা পড়ে আছে। তো সব মিলিয়ে একদম নদীটাকে খুব সুন্দর দেখাচ্ছে। আর এখানে দেখো ছোটো একটা নৌকাও আছে, নৌকাটা দেখে নাও। এই নৌকাগুলো থেকে মাছ ধরে সম্ভবত। আর একটু আগেই যানবাহন মানে মানুষ পারাপারে নৌকাটা চলে গেল, জানি না দেখা যাচ্ছে কিনা, অনেক দূরে ওটা চলে গেছে। সুমন বসে আছে, একদম মনে হচ্ছে কি যেন জমিদার। দেখ সুন্দরবনে এটা একটা ফেরিঘাট, আর সুন্দরবনের গাছগুলো এখানে দেখাই, এগুলো সুন্দরবনের গাছ, ঠিক আছে। আর এই সাইডটা দেখায় নদীর।
এই সাইডটা দেখে নিন। আর এই হলো মোট ঘাট। এই ঘাটগুলো থেকে পারাপার হয়। চলো দেখিয়ে দেই। ও দেখো, এই ঘাটগুলোতে পারাপার হয়। এই একটা নৌকা দেখো, এই নৌকাগুলোতে মাছ ধরা হয়। আর নদীটা কিন্তু বেশ বড়, একদম খুব একটা ছোট নদী তা না, নদী বেশ বড়। তো এই হলো নদী, এই নৌকায় অনেক বিভিন্ন মাছ হয়, নদীর যে নোনা জলের মাছ হয় সেই মাছগুলো এখানে ধরা হয়। আজকের ভিডিও এই ছিল, আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ছোট্ট একটা প্রতিবেদন থাকলো, ছোট্ট একটা টুকরো ভিডিও থাকলো। যদি এরকম ভিডিও আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন।